একজন দায়িত্বশীল, অভিজ্ঞ ও পেশাগত দক্ষতা সম্পন্ন শিক্ষক কার্যকর ক্লাস উপস্থাপন করেন। শিক্ষক শ্রেণীতে প্রবেশের সাথে সাথেই কুশল বিনিময়ের মাধ্যমে শিখন শেখানো কার্যক্রমের স্বাভাবিক পরিবেশ সৃষ্টি করেন। একে কেউ কেউ জড়তা বিমোচনও বলে থাকেন। এর মাধ্যমে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে মানসিক দূরত্ব কমে আসে ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়। ব্যক্তি বিশেষে শুভেচ্ছা বিনিময়ের ভাষা ও ধরন পৃথক হলেও মনে রাখা উচিত তা যেন পরবর্তী শিক্ষণ কার্যক্রমের অনুকূল হয়। শিক্ষক এ পর্যায়ে শ্রেণীর ভৌত ব্যবস্থাপনার দিকেও নজর দেন, যাতে শ্রেণী কার্যক্রম পরিচালনায় বিঘ্ন সৃষ্টি না হয়। শ্রেণী কার্যক্রমে শুরুতে পূর্বজ্ঞান যাচাই বা প্রাথমিক মূল্যায়ন করতে হয়। এর মাধ্যমে নির্বাচিত শিক্ষণফল ও বিষয়বস্তু সম্পর্কে শিক্ষার্থীর ধারণা ও অবস্থান জেনে শিক্ষক তার উপস্থাপন কার্যক্রম শুরু করেন। সাধারণত ছোট ছোট প্রশ্ন, ব্রেনস্টর্মিং ইত্যাদি উপায়ে পূর্বজ্ঞান যাচাই করা হয়। একজন দক্ষ শিক্ষক নিজে যতটুকু জানেন সেখান থেকে শুরু না করে শিক্ষার্থী যতটুকু জানে সেখান থেকে পাঠ শুরু করেন। এ পর্যায়ে শিক্ষক বিষয় সম্পর্কে শিক্ষার্থীদেরকে মৌলিক ও ব্যাপক ধারণা প্রদান করেন। এর ফলে বিষয় সম্পর্কে শিক্ষার্থীর ধারণা স্পষ্ট হয়। তারা তখন একক বা দলগতভাবে বিষয় সংশ্লিষ্ট নানা সমস্যার সমাধান করতে সক্ষম হয়। এখানে শিক্ষক শুধু বক্তৃতা নয়, বরং নির্বাচিত উপকরণ ও নানা ধরনের শিখন শেখানো কৌশল অবলম্বন করেন। এ পর্যায়ে শিক্ষক শিক্ষার্থী ও শিক্ষার্থী শিক্ষার্থী মিথস্ক্রিয়া ঘটে। শিক্ষার্থীরা একক বা দলগতভাবে শ্রেণীর কাজে অংশগ্রহণ করে এবং শিক্ষক তাদের কাজ তদারকি করেন। শিক্ষার্থীরা কাজ শেষে পর্যায়ক্রমে উপস্থাপন করে এবং শিক্ষক শিক্ষার্থী উভয়ে তাদের মতামত ও প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেন। নির্বাচিত শিক্ষণফল যাচাই করতে কতটুকু অর্জিত হলো, মৌখিক বা লিখিত প্রশ্ন, কুইজ প্রভৃতি নানা উপায়ে শিখন অর্জন যাচাই করা হয়। শিক্ষার্থীর কৃতিত্ব ও দুর্বলতা রেকর্ড করা হয়। মূল্যায়নে প্রাপ্ত উত্তরের অসঙ্গতি ও অপূর্ণতা কাটিয়ে ওঠার জন্য প্রয়োজনীয় ফিডব্যাক প্রদান করা হয়। পিছিয়ে পড়া ও অপারগ শিক্ষার্থীর জন্য বিশেষ নিরাময়মূলক ব্যবস্থা গ্রহণ করতে হয়।
ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।